আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু, welcome back to my channel. আমি ঝর্ণা কাতার থেকে বলছি। যে যেখান থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দীর্ঘ তেরো চোদ্দো পনেরো দিন পরে আসলাম। পনেরো দিন ধরে আমি ব্লগ দেই না, পনেরো দিন পরে আজকে হচ্ছে একটা ব্লগ শেয়ার করলাম আপনাদের সাথে। আসলে কি দেশের এই ক্লান্তি লগ্নে এবং যখন মানে এখনকার কথা বলতেছি না, আরও পাঁচ চার পাঁচ দিন আগের কথা বলতেছি, মানে দেশের যে সিচুয়েশন ছিল সেই সিচুয়েশন দেখে মনে চায় না ভিডিও বানানোর। মানে আমি সারাক্ষণ কাজ করার পাশাপাশি সারাক্ষণ শুধু ফেসবুক ইউটিউব এগুলিই দেখছি যে আল্লাহ কি হইতেছে না হইতেছে, মানে কখন কি। ইভেন আপনার যার এক হাতে মোবাইল ছিল আর এক হাতে রান্না করতেছিলাম, মানে মোবাইল চোখের সামনে থেকে সরাইতেই পারি নাই, সারাক্ষণ এগুলি দেখছি। বিলিভ মি, মানে এই নিজের ব্লগ বানানোর যে একটা আগ্রহ বা একটা ইচ্ছে এগুলি টোটালি আমার ছিল না দীর্ঘ। তারপর আমি আজকে তিন দিন ধরে ট্রাই করতেছি যে আমি একটা ব্লগ ই করব, বানাবো, আমি একটা ভিডিও শ্যুট করি, কিছু একটা করি, কারণ অনেক দিন ধরে ভিডিও দিই না, কিন্তু আমি মানে এনার্জি এবং ফিলিংস কোনোটাই না হইতেছে না। তো যাই হোক, কষ্ট করে আমি হচ্ছে রান্না রান্না চুলায় তো রান্না করতেছি, আর ভাবলাম যে রান্নাঘরে বসে কিছু কথা বলি। তো কোনোভাবেই ভালো লাগতেছিল না যে আমি একটা ব্লগ শেয়ার করি বা একটা ব্লগ করি। প্রতিদিনই তো রান্না করতেছি, কাজ করতেছি, যাই করতেছি না কেন মানে ইচ্ছে করতেছে না। তারপরে হঠাৎ করে কালকে আমার একজন আপু ওমান থেকে, আপু অনেক ধন্যবাদ, সে আমাকে জিজ্ঞেস করতেছে যে আপু আপনি কি সুস্থ আছেন নাকি, ভালো আছেন নাকি, কি ব্যাপার ব্লগ শেয়ার করতেছেন না, খুবই ভালো লাগছে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমার খোঁজ নেওয়ার জন্য, খবর নেওয়ার জন্য। আসলে আমি সুস্থ আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ, কিন্তু ওই যে ব্লগ বানানোর মানে মুডটা আর আসতেছে না। তারপর চিন্তা করলাম আসলে আমার চ্যানেলটা মোটামুটি সাড়ে আট হাজার সাবস্ক্রাইবারের কাছাকাছি, তো আমি এখন আসলে রেগুলার ভিডিও দেওয়া উচিত। আমি ইরেগুলার হয়ে গেছি, রেগুলার নাই। তবে হ্যাঁ, আসলে কি ওই যে সেম টপিক্সের উপরে আমার আর ভিডিও বানাইতে ভালো লাগে না। আমার মনে হয় কি নতুনত্ব কিছু করি, কিন্তু এটাও ভুল, আমার রং ডিসিশন। কারণ ইউটিউব এমন একটা ক্যাটাগরি, আপনি প্রতিদিন যদি কিছু শেয়ার না করেন তাহলে আপনার ভিউজ এবং মানে ইটা অনেক কমায় দেয়। তো প্রতিদিন মানে কিছু শেয়ার করা উচিত। যাই হোক, আল্লাহ আলহামদুলিল্লাহ করতে থাকি। তো সবাই, আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক বড় একটা দেশের একটা সমস্যা থেকে সবাই মোটামুটি একটু সমাধান হইছে। তবে এখন আমি সবচেয়ে বেশি মানে প্রত্যাশা করি সেটা এটা না, আমি কোনো বেসিকলি কোনো ওইভাবে রাজনীতি দলকেই করতেছি না, কোনো আওয়ামী লীগ না বিএনপি না জাতীয় পার্টি। আমি চাই আমাদের দেশের বাংলাদেশের জন্য এমন একজন সরকার আসুক এমন একজন বাংলাদেশ পরিচালনা করার জন্য প্রেসিডেন্ট আসুক যে নাকি সর্বসাধারণ সব ধরনের মানুষের জন্য, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সব ধরনের বাংলাদেশের মানুষের জন্য সে কল্যাণকর, ভালো কিছু বয়ে নিয়ে আসবে, সবাইকে ভালো থাকার জন্য, সুন্দরভাবে বেঁচে থাকার জন্য যা যা করণীয় সেটাই করবে। তবে আমরা সাধারণ যারা মানুষ আছি, আমাদের প্রত্যাশাটা হচ্ছে দ্রব্যমূল্য। দ্রব্যমূল্যের দামটা যদি আমাদের হাতের নাগালে থাকে তাহলে আমাদের জন্য সুবিধা হয়। আমরা মন্ত্রীও হইতে চাই না, মিনিস্টারও হইতে চাই না, কোনো নেতা খাতাও হইতে চাই না, সাধারণভাবে বাঁচতে চাই, সাধারণভাবে থাকতে চাই। তবে হ্যাঁ, সব কিছু দ্রব্যমূল্যটা যদি আমাদের হাতের নাগালে থাকে তাহলে আমাদের জন্য একটু সুবিধা হয়। এটাই, এর এর চেয়ে বেশি কিছু আমাদের সরকারের কাছে চাওয়া নাই, সেটা যেই আসুক না কেন। তবে কষ্ট লাগতেছে, ইলেকশন তো হচ্ছে হয়তো বা তিন মাস পরে ইলেকশন দিতে, মানে ভোট দিতে পারবো না, অনেক বছর হয়ে গেছে ভোট দিই না। তো যদি সামনের বছর ভোট হইতো তাহলে আমি দিতে পারতাম, কারণ সামনের বছর তো আমি বাড়িতে চলে যাবো। তো যাই হোক, দেখুন আজকে অনেক কথা বললাম, তবে অনেক ভালো লাগতেছে, অনেক দিন পরে ভিডিও এই ক্যামেরার সামনে এসে কথা বলতে পারতেছি। তবে সবাই আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর দেখতে থাকুন আজকে কি কি রান্না করছি। এখানে আমাদের জন্য ভাত বসাই দিছি, ভাত প্রায় হয়ে গেছে। ভাতটা হইলে তারপরে হচ্ছে আমি তরকারি রান্না করব। আর এখানে হচ্ছে ম্যাডামদের জন্য মাছ বস বসাইছি, চিকেনটা হয়ে গেছে, এখন চিকেনটা আমি ফোড়নে দিয়ে দিব। আর যে পানিটুকু আছে এই পানিটুকুতে আমি হচ্ছে চাউল রান্না করব, ব্যাস তাহলেই আমার হয়ে যাবে। তো এই যে এখানে পেপারও বিছায় রাখছি, এখানে এখন আমি চিকেনটা উঠাই নেব। তো এই যে চিকেনটা উঠায় নিয়েছি, এখন এটা গরম তো একটু হালকা ঠান্ডা হলে তারপর হচ্ছে আমি এখানে দিব। আর এখানে হচ্ছে এখন চাউলটা রান্না করে ফেলবো। চাউলটা আমি ধুয়ে রাখছিলাম আগে, ধুয়ে এই বাসমতি চাউলটা ধুয়ে ভিজায় রান্না করলে খুব ভালো হয়, তবে লাড়াচাড়া বেশি দেওয়া যাবে না আর কি, তাহলে ভাঙা যায়। ব্যাস এই যে এই পানির মধ্যেই ভাত হয়ে যাবে। এখানে আরও কিছু চাউল আছে, হাত দিয়ে উঠাই নিয়ে আসবো। তো এখানে কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম, এগুলি হচ্ছে দিয়ে দিব।
আমি কিন্তু চাউলটা আর নাড়বো না, এই যে মানে লাড়া দিলাম না, এখন পানিটা যদি বলক আসে তখন জাস্ট আমি চুলাটা স্লো করে দেবো, আর কোনো কিছুই করবো না, এইভাবে ভাতটা হয়ে যাবে। আমার ভাতটাও হয়ে গেছে, মাছ ঝরাই নেব। আর আজকে হচ্ছে আমাদের জন্য রান্না করব মুরগি দিয়া পেঁপে। খুব শখ করে আমি পেঁপে আনাইছি, আমার কয়েকদিন ধরে এত খাইতে ইচ্ছে করতেছে পেঁপে। এখন সবচেয়ে হাস্যকর বিষয় হয়েছে, সানির আমি বলছি, সানি বাজারের থেকে পেঁপে নিয়ে আইবা, আমার অনেক পেঁপে খাইতে মন চাইছে। আর ই পালং শাক, এখন ও কয় আন্টি আমি তো পালং শাক চিনি না। আমি কি এটা কেমন কথা কইলা সানি, পালং শাক চিনো না? কয় আন্টি আমি তো কখনো বাজার করে নেই গা। পরে ওর আমি ছবি পাঠাইলাম, শাক গুগল থেকে পালং শাকের ছবি ডাউনলোড কইরা ওরে ছবি দিলাম। এখন ও বাজারে গিয়ে আর পালং শাক বলে খুঁজা পায় নাই। তারপর লাল শাক নিয়ে আসছে। তো লাল শাক গতকালকে রান্না করছি চিংড়ি মাছ দিয়ে, খুবই ভালো লাগছে অনেকদিন পরে। মানে আমি সবজির জন্য মনে হইতেছে আমার, মানে আমি পাগল হয়ে গেছি, মানে আমার সবজি খাইতে হবে, আমি আর পারতেছি না। তো এমন অবস্থা হয়েছে। ইভেন আমি গত তিন চার দিন ভাতও খাইতে পারিনি, মানে মুরগি নিয়ে ভাত বসলি আমি ভাত, আমার লাইফে আমি ভাত জুঠা করি নাই কখনো, কিন্তু রিসেন্ট আমি কয়েকদিন ধরে ভাত জুঠা করছি, কারণ ওই যে আমি অভক্তি চলে আসছে, মানে আমার বমি আসে খাইতে, এমন খারাপ লাগে। তো যাই হোক, এই যে পেঁপে, এখন বলেন সবজি কীভাবে খাবো? এই যে এইখানে কিন্তু একটা পেঁপে, একটা পেঁপে কয় টুকরো হয়েছে দেখেন, আপনাদের দেখাইতেছি। এই একটা পেঁপে হচ্ছে বা এই কাতারে রিয়াল সাত রিয়াল নিচে, বাংলাদেশের টাকায় কত? তিরিশ সাতে শূন্য তিন সাতে একুশ, না দুইশো দশ টাকা নিচে একটা পেঁপে বাংলাদেশের টাকায়, দুইশো টাকা, দুইশো দশ টাকা নিচে একটা পেঁপে। তা আমি দুইটা পেঁপে আনাইছি, তাহলে হচ্ছে চারশো বিশ টাকা নিচে দুইটা পেঁপে, এক কেজি পেঁপে চারশো বিশ টাকা। তাহলে বলেন সবজি কীভাবে খাবো? কিন্তু এখন ওই যে বলে না, এই মানে দেয়ালে পিঠ ঠেকে গেছে, মানে আমার এত খারাপ লাগতেছে আমি কোনোভাবেই ভাত খেতে পারতেছি না। তো না পাইরা পরে আমি সানির টাকা দিছি যে সানি নিয়ে আসো, আমি খুবই একটা কষ্টে আছি, খাইতে পারতেছি না। মানে আমার শরীর যেন সবজির জন্য, মানে আমার আত্মা মনে হইতেছে শাক সবজির মধ্যে যায় রয়েছে, এত খারাপ লাগছে। যাই হোক, শুক্র আলহামদুলিল্লাহ। এবং পেঁপেটা ভালো ছিল, পেঁপেটা খুব সুন্দর। এখন রান্না করব পেঁপে দিয়ে চিকেন দিয়ে, ইনশাআল্লাহ খাবো। আলহামদুলিল্লাহ। এখানে হচ্ছে পেঁপে তরকারি বসায় দিছি, মুরগি দিয়া পেঁপে। এটা ভালো করে কষাবো, কষানোর পরে তারপরে হচ্ছে আমি ঝোল দিব। কালকে লাল শাক খাইছিলাম, খুবই ভালো লাগছে, আল্লাহ মনে হয় যে অমৃত খাইছি। আল্লাহু আকবার। আসলে দেশের সবজির একটা টেস্টই আলাদা। আর এখানে হচ্ছে সানির জন্য ডিম ভাজবো, আর এই ভাত, এই ভাতটা হচ্ছে আমি সিল করে দিছি, এটা আর কিছুই লাগবো না, বাস এমনি হয়ে যাব এখন। আর চিকেন তো এখানে হইতেছেই। তো সানি ঘুম থেকে উঠছে, ওরে নাস্তা দিই। আমার রান্না শেষ, ও মাত্র ঘুম থেকে উঠছে। হ্যাঁ, আমি আবার অনেক সকালে উঠি, অনেক সকালে বলতে নয়টার সময় উঠি, কারণ আমার ভিতরে কাজ করতে হয়। আর রান্নাটা হচ্ছে আমাকে সাড়ে বারোটার মধ্যে কমপ্লিট করে ফেলতে হয়, মানে পৌনে একটার মধ্যে। কারণ ম্যাডামের ছেলে হচ্ছে কোনো দিন একটার সময় আসে, কোনো দিন আগে আসে, কোনো দিন দুইটা, মানে এর জন্য রান্নাটা আমার তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলতে হয়। তো চুলাটা ধরাবো।